আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে দারকিনা মাছ দেখলে এর অর্থ কি হতে পারে। দর্শক, সাধারণত স্বপ্নে দারকিনা মাছ দেখলে এর অর্থ বেশি ভালো হয় না। তদুপরিও স্বপ্নে দারকিনা মাছ কোন অবস্থায় কোন ব্যক্তি দেখলে এর অর্থ কি হতে পারে সে সম্পর্কে ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন। গুরুত্বপূর্ণ ভিডিওটি জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আমরা সাধারণত ঘুমের মধ্যে অনেক প্রকার স্বপ্ন দেখে থাকি। এর মধ্যে থেকে বিশেষ করে স্বপ্নে মাছ দেখার বিষয়গুলো অন্যতম। বিশেষ করে আমরা স্বপ্নে অনেক সময় অনেক ধরনের মাছ দেখি। অনেক সময় দেখতে পাই মাছ ধরতেছি, অথবা বড় বড় মাছ ধরতেছি, অথবা কেউ মাছ উপহার দিচ্ছে, অথবা আমরা মাছ রান্না করে খাচ্ছি, অথবা মাছ আমরা কাউকে দিচ্ছি, এইরকম আমরা অনেক স্বপ্ন দেখি। তবে আজকে ভিডিওর মধ্যে আমরা জানবো স্বপ্নে দারকিনা মাছ দেখলে এর অর্থ কি হয়। দর্শক, কোনো স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দারকিনা মাছ দেখে এর অর্থ হবে তার আর্থিক অবস্থার অবনতি, অথবা ওই স্বপ্নদ্রষ্টা কিছুটা কৃপণ হতে পারে, তার স্বভাব চরিত্রের মধ্যে একটি পরিবর্তন চলে আসবে সে সম্পর্কে ইশারা বহন করে থাকে। তাছাড়া কোনো অবিবাহিত ছেলেমেয়েরা যদি স্বপ্নে দারকিনা মাছ দেখে এর অর্থ বেশি ভালো হয় না। এর অর্থ হবে এই স্বপ্নদ্রষ্টার এতদিন পর্যন্ত যার বা যাদের সাথে সম্পর্ক ভালো ছিল এই সম্পর্ক পরিবর্তনের ইঙ্গিত মেলে। অর্থাৎ যাদের সাথে সম্পর্ক ভালো ছিল তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, আবার যাদের সাথে সম্পর্ক ছিলই না নতুন করে তাদের সাথে সম্পর্ক তৈরি হওয়ার একটি ইশারা বহন করে থাকে। অথবা যাদের বিবাহ একদম কাছাকাছি চলে এসেছে এবং কথাবার্তা ফাইনাল বা পাকাপাকি চলছে, এই অবস্থায় ওই স্বপ্নদ্রষ্টা যদি দারকিনা মাছ ধরতে দেখে অথবা দারকিনা মাছ খাইতে দেখে অথবা কাউকে দারকিনা মাছ দিতে দেখে, এর অর্থ হবে এতদিন পর্যন্ত যাদের সাথে কথাবার্তা ছিল তাদের কথাবার্তাগুলো উল্টে যাবে এবং তাদের সাথে সম্পর্ক নষ্ট হবে এবং সেইখানে তাদের আত্মীয়তা নতুন করে হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। দর্শক, তাহলে আমরা বুঝতেই পারলাম স্বপ্নে দারকিনা মাছ দেখলে সাধারণত এর অর্থ ভালো হয় না, তবে কিছু কিছু ক্ষেত্রে এর অর্থ ভালো হতে পারে। আবার কোনো স্বপ্নদ্রষ্টা যদি গর্ভবতী হয় অথবা বিবাহিত হয়, এই অবস্থায় স্বপ্নে দারকিনা মাছ দেখলে এর অর্থ সাধারণত ভালো হয়। এর অর্থ হবে এই স্বপ্নদ্রষ্টার জন্য একটি নতুন করে সুসংবাদ চলে আসবে এবং এই স্বপ্নদ্রষ্টার সন্তান জন্মগ্রহণ করতে পারে। অথবা কোনো ব্যবসায়ী ব্যক্তি যদি স্বপ্নে দারকিনা মাছ দেখে এর অর্থ মোটামুটি ভালো হয়। এর অর্থ হবে এই স্বপ্নদ্রষ্টার আর্থিক অবস্থার উন্নতি হবে।